তারিকুল ইসলাম লিখেছেন, আমি শুনেছি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ মারতে নিষেধ করেছেন, এটা কি সঠিক তথ্য?
সাল্লাল্লাহু আলাইহি
আর যদি মারতে নিষেধ করেই থাকেন তাহলে পরে এর জন্য অবশ্যই কোনো ভালো কারণ আছে যার জন্য তিনি নিষেধ করেছেন, সেই কারণটা কি দয়া করে জানাবেন?
কি বলেছেন? হ্যাঁ, এটা সহিহ হাদিস, সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ মারতে নিষেধ করেছেন, এটা সহিহ হাদিস। জি, এর মধ্যে কি কি কারণ আছে মানে সেটা আমাদের জানা বাধ্যতামূলক নয়। নিষেধ করেছেন এটাই সঠিক বক্তব্য, তবে কারণ খুব সুস্পষ্ট। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মখলুকাতগুলোকে সৃষ্টি করেছেন, সবগুলো মখলুকাত এখানকার যে পরিবেশ, সে পরিবেশকে শৃঙ্খলাবদ্ধ এবং সুন্দর রাখার জন্য সহযোগিতা করে, সুন্দর রাখার জন্য
ভারসাম্যপূর্ণ রাখতে কাজ আছে, প্রত্যেকটা প্রাণীরই কাজ আছে, কীট পতঙ্গ শুরু করে সব
সুন্দর সুন্দর রাখার জন্য সহযোগিতা করে। তো ব্যাঙ মূলত সুন্দর রাখার জন্য এখানে সহযোগিতা করে,
পরিবেশ।
পরিবেশটাকে সুন্দর রাখার জন্য সহযোগিতা করে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ব্যাঙ মারতে নিষেধ করেছেন। বাকি মানে এর হেকমত আরও অন্য কোনো বিষয় থাকতে পারে, যে বিষয়গুলো হয়তো আরও গবেষণার মাধ্যমে প্রমাণিত হতে পারে পরবর্তী সময়। সব বিষয় গবেষণা হয়তো হয়নি। এখন আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে ব্যাঙের মাধ্যমে আসলে পরিবেশের অনেক উপকার হয়ে থাকে, যেটা আমরা বুঝতে পেরেছি যখন মানুষ ব্যাঙ ধরে বিক্রি করে, মানে ব্যাঙ বাজার করে দিচ্ছে, এতে পরিবেশের ক্ষতি হচ্ছে, এটা প্রমাণিত হয়েছে, এটা প্রমাণিত হয়েছে।